একাদশ-দ্বাদশ শ্রেণির পড়ুয়াদের ট্যাব দেওয়া শুরু রাজ্যের। 16.5 লক্ষ পড়ুয়াকে 1000 টাকা করে দেওয়া হবে। আজ থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছবে। এর জন্য রাজ্যের খরচ হবে 1650 কোটি টাকা। এই মুহূর্তের বড় খবর, একাদশ-দ্বাদশ শ্রেণির পড়ুয়াদের ট্যাব দেওয়া শুরু করেছে রাজ্য। 16.5 লক্ষ পড়ুয়াকে 1000 টাকা করে দেওয়া হবে। আজ থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছবে এবং এর জন্য রাজ্যের খরচ হবে 1650 কোটি টাকা। 16.5 লক্ষ পড়ুয়াকে 1000 টাকা করে আজ থেকেই দেবে রাজ্য এবং একাদশ-দ্বাদশ শ্রেণির পড়ুয়াদের ট্যাব দেওয়া শুরু করেছে রাজ্য। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের senior assistant editor Sutapa Sen. Sutapa, একাদশ-দ্বাদশ শ্রেণির পড়ুয়াদের ট্যাব দেওয়া হবে, 16.5 লক্ষ পড়ুয়াকে আজ থেকে 1000 টাকা করে দেওয়া হবে, কি জানাচ্ছ এই বিষয়ে বিস্তারিত?
দেখো, যেটা তুমি জানো যে প্রত্যেক বছরই ট্যাব দেওয়া হয় এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা পড়ে তাদেরকেই এই ট্যাব দেওয়া হয়। তো এখন যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বছরে যে ট্যাব দেওয়া হবে তার জন্য ইতিমধ্যেই নির্দেশ জারি করা হয়েছে এবং সেখানে যেটা জানা যাচ্ছে যে আগামীকাল থেকেই ব্যাংকে টাকা চলে যাবে এবং প্রত্যেক, তুমি জানো যে পড়ুয়াদের 10,000 টাকা করে দেওয়া হয়, এই 10,000 টাকা করে পড়ুয়াদের অ্যাকাউন্টে চলে যাবে এবং 16.5 লক্ষ পড়ুয়া কিন্তু এই টাকা পাবে। তার ফলে রাজ্য সরকারের খরচ হবে 1650 কোটি টাকা। অর্থাৎ বুঝতেই পারছি বিপুল পরিমাণ টাকা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই টাকা রাজ্যের শিক্ষা দপ্তর থেকে দেওয়া হবে এবং ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে আজ থেকেই বিভিন্ন ব্যাংকে কিন্তু ছাত্রছাত্রীদের টাকা পৌঁছে যাবে।
বেশ, ধন্যবাদ সুতপা।